কখনো এরকম মনে হয়েছে কি আপনি ঘন্টার পর ঘন্টা ধরে একটা সিঙ্গেল ভিডিও এডিট করতেছেন, কিন্তু মনে হচ্ছে কিছু একটা মিসিং, আপনার মনের মতো 100% পারফেক্ট হচ্ছে না। একটা ছোট ভুল দেখলে আপনার মাথা গরম হয়ে যায়। কিন্তু কেন এমন হয়? কারণ আপনার মন খোঁজে পারফেকশন, আর শেষমেশ
এটাই আপনাকে ধ্বংস করে।
ধরুন রাহুল, সে বিশ্বাস করে একটা পারফেক্ট শর্টসই তার লাইফ চেঞ্জ করবে। সে দিনের পর দিন, রাতের পর রাত এডিট করে, ট্রানজিশন অ্যাড করে, কালার গ্রেডিং করে, সাউন্ড ডিজাইনিং করে, সবকিছু করে। কিন্তু ডেডলাইন দিন সে ভিডিওটা ক্লায়েন্টকে পাঠায় এবং জাস্ট ছোট্ট একটা ভুল, খুবই ছোট্ট একটা ভুল, এবং ক্লায়েন্ট বলে তুমি এটা রিএডিট করো। তখন রাহুল মনে মনে ভাবে আমি হয়তো পারবো না, আমি পারফেক্ট না, আমার দ্বারা এটা সম্ভব না। তখন সে নিজের ভিতরেই কাজটার ভিতরে একটা অসন্তুষ্টি খুঁজে পায়। আসলে এটা কোনো ব্যর্থতা না, এটা হচ্ছে পারফেকশনের ফাঁদ। কিন্তু আমাদের মন কেন পারফেকশন চায়? কারণ এটা আমাদের নিরাপদ বোধ করায়, যেন কোনো ভুল হবে না এবং কেউ কিছু বলবে না, কোনো নেগেটিভ রিভিউ আসবে না। কিন্তু বিজ্ঞান বলে এটা সম্পূর্ণ উল্টোভাবে কাজ করে। এই টক্সিক perfectionism আপনার স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন কয়েক গুণ পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। আপনি নতুন কোনো কাজ বা প্রজেক্ট শুরু করতেই ভয় পান, কারণ আপনার মন বলে যদি পারফেক্ট না হয়, যদি রিজেকশন আসে। এর ফলে কি হয়? আপনি কাজ শুরু করতেই থেমে যান, আপনি শুরু করতেই ভয় পান এবং self doubt, ক্লান্তি, মন খারাপ, সবকিছু মিলে আপনাকে গ্রাস করে। তাহলে সমাধান কি? পারফেকশন নয়, বরং প্রোগ্রেসে ফোকাস করুন, কারণ ভুল হওয়া মানে আপনি শিখছেন। ধরুন একজন নিউ ভিডিও এডিটর, সে 3 থেকে 4 মাস হলো ভিডিও এডিটিং শুরু করছে এবং সে তখনই পারফেকশনকে চেস করা শুরু করলো। তখন কি দেখা যাবে? এখন সে যেহেতু তার এক্সপিরিয়েন্স 3 থেকে 4 মাস, এখন তার আউটপুট যেটা সেটা তো আর 1 বছর, 2 বছর, 5 বছরেরটা আসবে না, তাই না? সো তার আউটপুট আসবে কিন্তু তার এক্সপিরিয়েন্স অনুযায়ী। এখন সে যদি পারফেকশনকে চেস করে তাহলে কিন্তু সে নিজের মধ্যে অনেক ত্রুটি খুঁজে পাবে এবং সে নিজের মধ্যে একটা সেলফ ডাউটের মধ্যে হারিয়ে যাবে, তাই না? এখন তার থেকে বরং সে যদি তার প্রোগ্রেসে ফোকাস করে যে হ্যাঁ গুড এনাফ, কাজ হয়েছে, সো নেক্সট প্রজেক্ট, এরকম যদি করে, সেক্ষেত্রে দেখা যাবে তার সময়ের সাথে সাথে সে তার এক্সপিরিয়েন্সকে গ্রো করবে এবং গুড এনাফ থেকে সে একজন অটোমেটিকলি বেটার পজিশনে চলে যাবে, তাই না? তো আপনার এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা যাই হোক না কেন, আপনি যদি সবসময় পারফেকশনকে চেস করেন তাহলে কিন্তু আপনি নিজের মধ্যে কখনো হ্যাপিনেস খুঁজে পাবেন না। কারণ আপনার সব থেকে বেস্ট প্রজেক্ট যেটা, সেটার মধ্যেও আপনি একটা সংশয় খুঁজে পাবেন যে এটা তো পারফেক্ট না। তবে গুড এনাফ বা প্রোগ্রেসে ফোকাস করা মানে এই না যে আপনি একই ভুল বারবার করবেন। আপনি ভুল করবেন, শিখবেন এবং পরের প্রজেক্টে সেটা অন্যভাবে অ্যাপ্লাই করবেন, সেভাবেই আপনি এগিয়ে যেতে পারবেন, নিজের মধ্যে অলওয়েজ হ্যাপিনেস খুঁজে পাবেন। সো don't chase perfectionism, কিন্তু আবার অ্যাভারেজ হওয়া যাবে না, because perfect isn't real but
Progress is.